Hello friends, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে এমন কিছু বেঙ্গলি লাইন্স নিয়ে, যে লাইনগুলোর মধ্যে তোমরা দেখতে পাবে এমন কিছু বিশেষ সেন্স আসছে, যে সেন্সগুলো যখন আমরা ইংলিশে ট্রান্সলেট করতে যাই ভীষণ রকমের কনফিউশন এসে যায়, কারণ সেগুলো ঠিক যেরকম ধরনের দেখতে লাগছে সেরকমভাবে নাও হতে পারে, লাইনটাকে ঠিক গুছিয়ে লিখতে গিয়ে প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য আজকে এমন কিছু লাইন এবং সেই লাইনগুলোর মধ্যে সেই বিশেষ জায়গাগুলোতে আমরা কিভাবে ইংলিশে সেটাকে ট্রান্সলেট করতে পারি, সেই ট্রান্সলেশন প্র্যাকটিস এর ভিডিও নিয়ে আমি কিন্তু আজকে চলে আসলাম। তো দেখো, এখানে এমন কিছু লাইন্স রয়েছে যে লাইন্সের মধ্যে দিয়ে আমরা খুব ইন্টারেস্টিং কিছু কনসেপ্টকে বুঝতে পারবো। ওকে, তো প্রথম যে লাইনটা আছে সেটা দেখো, সেখানে কি বলা হচ্ছে, খেলোয়াড় বিশ্ব রেকর্ড ভাঙার দোরগোড়ায়। ওকে, খেলোয়াড় বিশ্ব রেকর্ড ভাঙার দোরগোড়ায়। তো দেখো, এটা যদি আমরা ট্রান্সলেট করি সেটা কেমনভাবে করা যায়। তো খেলোয়াড়, খেলোয়াড় সেন্সে আমরা the player বলতে পারি। Okay, the player, the player is, the player is, এই অর্থে একটা ফ্রেজ ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে on the verge of, on the verge of, এরকম সেন্সে যখন এই দোরগোড়ায় জাতীয় সেন্স বলবে সেই অর্থে এটাকে ব্যবহার করতে পারো। তো এখানে আমরা ওটা অ্যাপ্লাই করলে লাইনটা দেখো কত সহজে হয়ে যায়। The player is on the verge of, the player is on the verge of, কিসের ভার্জ অফে না রেকর্ডটা ভাঙার দোরগোড়ায়। আমি বললাম কি কাজটা চলছে এরকম একটা সেন্স আছে, এখনো ভাঙা হয়নি বাট ভাঙা হতে চলেছে, এরকম একটা টাইপের সেন্স আসছে। তো সেরকম অর্থে অন the verge of লেখার পরে আইএনজি ফর্ম ব্যবহার করো, breaking. The player is on the verge of breaking কি না বিশ্ব record, breaking the world record, the world record. Okay, breaking the world record. তাহলে এখানে আমরা দেখতে পেলাম অন the verge of এটার ব্যবহার হতে। ওকে, পরের লাইনটা দেখো, বিজ্ঞানীরা একটি নতুন গ্রহ আবিষ্কারের পথে। বিজ্ঞানীরা একটি নতুন গ্রহ আবিষ্কারের পথে। তাহলে লাইনটা কেমন হবে? বিজ্ঞানীরা একটি নতুন গ্রহ আবিষ্কারের পথে মানে হতে চলেছে একটা আবিষ্কার, কাজটা হবে, ঠিক যেরকম সেন্সটা আগে দেখলে ওই একই ওয়েতে এই লাইনটাকেও লেখা যায়। তো বিজ্ঞানীরা, তো the scientists, the scientists Scientist কি না একটি নতুন গ্রহ আবিষ্কারের পথে। Scientists are on the verge of, on the verge of. The scientists are on the verge of কি? আগে দেখো যখন on the verge of লিখলাম, তারপরে আমরা আইএনজি ফর্ম করে দিয়েছিলাম, এখানেও তাহলে আমরা সেরমভাবে করতে পারি। অন the verge of একটি নতুন গ্রহ আবিষ্কারের পথে। এবার গ্রহ আবিষ্কার করা মানে ডিসকভার করা, তো discovering, on the verge of discovering. The scientists are on the verge of discovering, discovering কি? একটি নতুন গ্রহ, a new planet, a new planet, a new planet, okay? The scientists are on the verge of discovering a new planet. তো এখানে on the verge of এর আরও একবার ব্যবহার দেখলাম, এবং তারপরে দেখো একটা আইএনজি এর সেন্স আসছে, এটাকে খেয়াল রাখবে। এরকম ধরনের অর্থগুলোতে আমরা কিন্তু এরকমভাবে অন the verge of বলার পরে একটা আইএনজি ফর্ম ব্যবহার করে সেটাকে কিন্তু বলতে পারি। ওকে, পরের লাইনটা দেখো, সে আপনার মায়ের নির্দেশে এখানে এলো। সে আপনার মায়ের নির্দেশে এখানে এলো। তো সেই অর্থে সে তো শি লেখা যেতে পারে, সে আপনার মায়ের নির্দেশে এখানে এলো। তো এখানে এলো মানে শি এলো বলা হয়েছে, তো এলো মানে কি? Simple past tense. তো এরম অর্থে আমরা বলতে পারি she came here, she came here, সে এখানে এলো। এই অংশটা হয়ে গেল। এবার বাকি থাকলো কোন পার্টটা? আপনার মায়ের নির্দেশে। তো সেই সেন্সে কি লিখবো? আপনার মায়ের নির্দেশে। এই নির্দেশে জাতীয় সেন্সটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করতে পারি at the behest of, at the behest of. তো এই সেন্সে she came here at the behest of, she came here at the behest of কি? আপনার মায়ের নির্দেশে, behest of your mother, your mother. Okay, তো এই যে অ্যাট the behest of, এই সেন্সটা কাউকে কোনো কিছুতে যখন কেউ নির্দেশ দেয়, কোনো কিছুর জন্য কাউকে হয়তো আদেশ দিল বা ধরে নিতে পারো কমান্ড করলো, এরম ধরনের সেন্স যখন আসে, এরকম অর্থে আমরা অ্যাট the behest of এটার ব্যবহার করে থাকি। নেক্সট লাইনটা দেখো, শ্রোতাদের অনুরোধে অরিজিৎ গাইছেন।
শ্রোতাদের অনুরোধে অরিজিৎ গাইছেন। এবার এখানে এই যে সেন্সটা আছে অনুরোধে, এই অনুরোধে সেন্সেও আমরা অ্যাট the behest of এর ব্যবহার করতে পারি। Okay, at the behest of এক্ষেত্রেও চলবে। তার মানে এই ফ্রেজটা কি কি অর্থে আমরা ব্যবহার করতে পারি? প্রথমত এখানে যেমন দেখলে কাউকে নির্দেশ দেওয়ার জন্য, কাউকে আদেশ দেওয়ার জন্য, কমান্ড করা, অর্ডার করা, এরম ধরনের সেন্স বোঝায়, ইনস্ট্রাক্ট করা। আবার যখন কাউকে রিকোয়েস্ট করে কিছু করতে বলা হয়, কারোর রিকোয়েস্টে কেউ কিছু করে, এরকম ধরনের সেন্সেও আমরা অ্যাট the behest অফের ব্যবহার করে থাকি। তো এখানে এই লাইনটার মধ্যে দেখো সাবজেক্ট কে আছে। সাবজেক্ট আছে শ্রোতাদের অনুরোধে অরিজিৎ গাইছেন। সাবজেক্ট হচ্ছে অরিজিৎ, তো আমরা সেটা এখানে সাবজেক্টের জায়গায় লিখব অরিজিৎ গাইছেন, is singing. Arijit is singing. কেন গান গাইছে? কারণ শ্রোতারা তাকে অনুরোধ করেছে। তো সেরকম সেন্সে শ্রোতাদের অনুরোধে, অ্যাট the behest of, শ্রোতা সেন্সে আমরা the audience বলতে পারি, at the behest of the audience. Okay, Arijit is singing at the behest of the audience. Okay, next লাইনটা দেখো, আমি আমার পরিবারের পক্ষে থেকে বলছি। অ্যাকচুয়ালি এটা পক্ষ হবে, আমি আমার পরিবারের পক্ষ থেকে বলছি। তো এই যে আমি আমার পরিবারের পক্ষ থেকে বলছি, এই কেউ যখন কারোর পক্ষে কথা বলে সেরকম সেন্সেও আমরা এখানে একটা ইন্টারেস্টিং ফ্রেজের ব্যবহার করে থাকি। তো সেটা আমরা ব্যবহার করলে লাইনটা কিভাবে লিখতে পারি দেখে নাও। আমি আমার পরিবারের পক্ষ থেকে বলছি, বলছি মানে এখন কাজটা আমি করছি, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো সেই অনুযায়ী আমরা এটা লিখবো আগে যেরকম করলাম। তো সেই অর্থে I am speaking, I am speaking আমার পরিবারের পক্ষ থেকে, I am speaking on behalf, on behalf of, on behalf of my family, my family.
Okay, I am speaking on behalf of my family. তো এখানে এই যে অন বিহাফ অফ এর ব্যবহার হলো, এই অন বিহাফ অফ এর মানেটা দাঁড়াচ্ছে পক্ষ। কেউ যখন লাইক কারোর পক্ষে কিছু করে, সেরকম সেন্সে আমরা অন বিহাফ অফের ব্যবহার করি। যার পক্ষে কাজটা করছে তাদের কথাটা ওই অফের পরে লিখতে হয়। নেক্সট লাইনটা দেখো, দলের পক্ষ থেকে অধিনায়ক দোষ স্বীকার করলেন। দলের পক্ষ থেকে অধিনায়ক দোষ স্বীকার করলেন। তো অধিনায়ক দোষ স্বীকার করলেন, লেখা যাক the captain, the captain. এবার কি দোষ স্বীকার করলেন? তো এখানে দোষ স্বীকার করে নেওয়া মানে যে সে মানে তার টিমটা যে দোষ করেছে সেই সমস্ত দোষের ব্যাপারটা সে গ্রহণ করে নিচ্ছে, এরকম একটা sense. So the captain accepted, the captain accepted, accept তার সাথে ইডি, the captain accepted কি না দোষ, the blame, একটা কোনো বিশেষ দোষ আছে সেই সেন্সে the blame করা হচ্ছে। The captain accepted the blame কাদের পক্ষ থেকে না তার দলের পক্ষ থেকে। তো accepted the blame on behalf of the, দলের পক্ষ থেকে, so the team, on behalf of the team. Okay, so the captain accepted the blame on behalf of the team. পরের লাইনটা এসো, সে তার শিক্ষকের প্রস্তাবে এটা করলো। সে তার শিক্ষকের প্রস্তাবে এটা করলো। তো লেখা যাক সেরকমভাবে, সে তো হি তার শিক্ষকের প্রস্তাবে এটা করলো, তো সে এটা করলো, এই বিষয়টা আগে লিখবো। করলো সেন্সে did, he did, he did it, he did it, এইটুকু হয়ে গেল যে সে এটা করলো। এবার কি পড়ে থাকলো? তার শিক্ষকের প্রস্তাবে, এই বিষয়টা পড়ে আছে, এটা আমাদের লিখতে হবে। He did it at the, এই প্রস্তাবে সেন্সে at the suggestion of, at the suggestion, at the suggestion of কি না তার শিক্ষকের প্রস্তাবে। তো প্রস্তাবের সেন্সটা তো হয়ে গেল, এবার তার শিক্ষকে, তার শিক্ষকের সেন্সে he did it at the suggestion of his teacher, Okay, he did it at the suggestion of his teacher. তো এই অ্যাট the suggestion of এটা হলো ওই সেন্সটা যেটা প্রস্তাবে অর্থে ব্যবহার হয়েছে। পরের লাইনটা দেখো, আমার বন্ধুর কথায় আমরা সিনেমা দেখতে যাচ্ছি। আমার বন্ধুর কথায় আমরা সিনেমা দেখতে যাচ্ছি। তো লাইনটা তাহলে কেমন হয়? আমার বন্ধুর কথায়, এই অংশটা আমরা পরে লিখব, আগে যে কাজটা করছে সেই সাবজেক্টের বিষয়টা লিখতে হবে। তো সাবজেক্ট কি না এখানে আমরা, এটা সাবজেক্ট আছে, আমরা সিনেমা দেখতে যাচ্ছি, সেই সেন্সটা আগে আমরা লিখে দেব। তো we are going, যাচ্ছি, গোয়িং কেন যাচ্ছি না সিনেমা দেখতে, going to watch, we are going to watch cinema. আমার বন্ধুর কথায়, we are going to watch a cinema at the suggestion of আমার বন্ধু, my friend. Okay, we are going to watch a cinema at the suggestion of my friend. তাহলে অ্যাট এবং তারপরে the suggestion of আরও একবার ব্যবহার হলো এখানে কারোর কথায় কিছু করা, এই সেন্সটা বোঝানোর জন্য কারোর কথায় অর্থে অ্যাট the suggestion of এই ফ্রেজটা ব্যবহার করলাম। ওকে, নেক্সট লাইনটা দেখো, পাখিরা ডাকছে এক নতুন সকাল দিগন্তে। একটু বেশ নেচার রিলেটেড লাইন, পাখিরা ডাকছে এক নতুন সকাল দিগন্তে। এখানে প্রথম দিকে যে কথাটা বলা হয়েছে যে পাখিরা ডাকছে, এক্ষেত্রে পাখিদের ডাকটা চলছে বলা হয়েছে, তো সেই অর্থে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এসব প্রথমে এটাকে ট্রান্সলেট করে দেওয়া যাক। পাখিরা ডাকছে, the birds আর, পাখিদের ডাক মানে চার্প করা, তো চার্প থেকে chirping, the birds are chirping, the birds are chirping, তারপর একটা সেমিকোলন আছে, দেয়া যাক। এক নতুন সকাল দিগন্তে, এক নতুন সকাল দিগন্তে মানে সকালটা এসে গেছে, সামনে এসে গেছে, এরকম একটা সেন্সে। এই যে অর্থটা, এক্ষেত্রে আমরা অন the horizon এটা ব্যবহার করতে পারি। দিগন্তে অর্থে হরাইজন, তো অ্যাকচুয়ালি দিগন্ত মানে ইংলিশে সেটা হয় হরাইজন, সেটার ব্যবহারই হবে এখানে। The birds are chirping, এক নতুন সকাল দিগন্তে, a new morning Is, a new morning is on the horizon, on the horizon. Okay, তো এখানে আমরা যে ফ্রেজটা দেখতে পাচ্ছি সেটা হলো এইটা, on the horizon. The birds are chirping, a new morning is on the horizon. তো এরকমভাবে দেখতে পেলে আরেকটা নতুন Phrase যেটার মানেটা বোঝানো হচ্ছে কোনো কিছু দিগন্তে, কোনো কিছু শুরু হতে চলেছে, এরকম একটা সেন্স। ওকে, অ্যাপ্লাই করো। পরের লাইনটা দেখো, একটি ঝড় দিগন্তে চিৎকার করতে প্রস্তুত। দিগন্তে একটা ঝড় এসে গেছে, সেই ঝড়টা চিৎকার করতে প্রস্তুত আছে, এরকম একটা সেন্সে। এখানে অ্যাকচুয়ালি সেমিকোলন হবে না, কমা হবে। একটি ঝড় দিগন্তে চিৎকার করতে প্রস্তুত, মানে ঝড়টা চিৎকার করতে প্রস্তুত, এরকমভাবে। তো এখানেও দিগন্তে জাতীয় সেন্স আসছে, তার মানে অন the Horizon এটার ব্যবহার আমরা করব। তো লেখা যাক, একটি ঝড় দিগন্তে চিৎকার করতে প্রস্তুত, আ স্টর্ম, দিগন্তে, এখন দিগন্তে, এরকম একটা সেন্সে বলা হয়েছে। তো storm is on the horizon, is on the horizon, a storm is on the horizon, চিৎকার করতে প্রস্তুত। তো ঝড় চিৎকার করে মানে আমরা এই অর্থে ready to howl, howling storm বলি আমরা, সেই জন্য ready to howl, ready to howl. Okay, a storm is on the horizon, ready to howl. তো এখানে অন the Horizon এই যে ফ্রেজটা আরও একবার ব্যবহার হতে দেখতে পেলাম। তো এরকম বিভিন্ন রকমভাবে দেখলে কত এরকম ধরনের সব একটু ভিন্ন রকমের বেঙ্গলি লাইন্সগুলোকে আমরা কত স্টাইলিশ ওয়েতে ইংলিশে ট্রান্সলেট করতে পারি। তোমরাও এরকম বিভিন্ন রকমভাবে এই ফ্রেজগুলোকে অ্যাপ্লাই করো। যদি কোথাও কোনো কনফিউশন হয় ডেফিনেটলি আমাকে সেটা জানিও কমেন্ট বক্সে। তো আজ তবে আসি, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে চলে আসবো আরও একটা কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাস করার জন্য। বাই।